শুভ সকাল বন্ধুরা, আজ হলো 10 অক্টোবর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হলো, হাইলাকান্দিতে শিক্ষা প্রতিষ্ঠানের 100 মিটারের মধ্যে নেশা সামগ্রী বিক্রি, 16 জনের বিরুদ্ধে জরিমানা। হাইলাকান্দি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে বিশেষ অভিযান চালিয়ে মঙ্গলবার তামাক জাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ। শিক্ষা প্রতিষ্ঠানের নিকটবর্তী এলাকায় তামাকজাত দ্রব্য বিক্রি সম্পূর্ণভাবে রোধ করতে এই পদক্ষেপ গ্রহণ করে পুলিশ। জেলা সদর সহ লালা, কাটলিছড়া ও আলগাপুর এলাকায় একযোগে এই অভিযান চালানো হয়। পুলিশ আচমকা এই অভিযান চালিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের পার্শ্ববর্তী এলাকায় তামাকজাত দ্রব্য বিক্রির দায়ে মোট 16 জন দোকানদারকে জরিমানা করে। এই অভিযান চালিয়ে মোট 3200 টাকা জরিমানা আদায় করা হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সমীর দপ্তর বড়ুয়া। তিনি আরও জানান, শিক্ষা প্রতিষ্ঠানের 100 মিটারের মধ্যে তামাকজাত দ্রব্য বিক্রি আইনত দণ্ডনীয় অপরাধ এবং এই নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে ভবিষ্যতে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সূত্রে জানা গেছে, আগামী দিনেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। হাইলাকান্দি জেলা পুলিশ প্রশাসন স্পষ্টভাবে জানিয়েছে, শিক্ষার্থীদের স্বাস্থ্যের সুরক্ষার স্বার্থে কোনো অবস্থাতেই শিক্ষা প্রতিষ্ঠানের নিকটে তামাকজাত দ্রব্য বিক্রির অনুমতি দেওয়া হবে না। অপরদিকে সুস্থ আসাম গড়াই সরকারের উদ্দেশ্য, বললেন মন্ত্রী কৌশিক। লক্ষ্মীপুরে মেগা স্বাস্থ্য শিবির, চিকিৎসা পেলেন 7,500-এর বেশি লোক। লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হল মেগা স্বাস্থ্য শিবির। লাবক খেলার মাঠে আয়োজিত বিধানসভা ভিত্তিক এই শিবিরে 94 জন চিকিৎসক সহ একটি বড় মেডিকেল টিম শিবির পরিচালনা করে। সারা দিনব্যাপী এই শিবিরে চিকিৎসা পেয়েছেন 7,725 জন। 538 জনকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। প্রদীপ জ্বালিয়ে শিবিরের উদ্বোধন করেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী বলেন, সুস্থ আসাম গড়তে সরকারের এ ধরনের পদক্ষেপ। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব, পুলিশ সুপার নুমল মাহাত্তা, silchar মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত, স্বাস্থ্য বিভাগের জয়েন্ট ডিরেক্টর শিবানন্দ রায়, কাছাড় জেলা পরিষদের সিইও প্রণব কুমার বোরা, লক্ষ্মীপুরের সিডিসি ধ্রুবজ্যোতি পাঠক, ম্যাজিস্ট্রেট লক্ষ্যজ্যোতি গগৈ, মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, কাছাড় বিজেপির সহ সভাপতি সঞ্জয় কুমার ঠাকুর, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস সহ লক্ষ্মীপুরের চার জেলা পরিষদ সদস্য।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্ম সপ্তাহে আসামের 126টি বিধানসভা কেন্দ্রে মেগা স্বাস্থ্য শিবির আয়োজনের সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এরই অঙ্গ হিসেবে লাবক খেলার মাঠে হলো এই মেগা স্বাস্থ্য শিবির। শিবিরের জন্য প্রায় 30,000 বর্গমিটার এলাকা জুড়ে তৈরি হয় তাঁবু। সাড়া ফেলে দেওয়া এই শিবিরে সকাল 7:30টার মধ্যে 5 শতাধিক রোগীর উপস্থিতি লক্ষ্য করা গেছে। বেলা 11টার মধ্যে 3500 চেয়ার পরিপূর্ণ। আর যখন উদ্বোধনী অনুষ্ঠান শুরু হলো, তখন কেউ লম্বা লাইনে দাঁড়িয়ে নাম রেজিস্ট্রেশন করছেন, আর কেউ ডাক্তার দেখাচ্ছেন। তাঁবুর বাইরেও ছিলেন অসংখ্য মানুষ। অনুষ্ঠানে সংক্ষিপ্ত ভাষণে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ইচ্ছায় আসামের 126টি বিধানসভা কেন্দ্রে বিশেষজ্ঞ ডাক্তারদের দিয়ে চিকিৎসার সঙ্গে সঙ্গে রেফারেল ক্যাম্পেরও আয়োজন করা হচ্ছে। রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেক নাগরিকের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছাতেই সরকারের এই উদ্যোগ। এটি কেবল স্বাস্থ্য শিবির নয়, সরকারের পক্ষ থেকে মানুষের স্বাস্থ্য মর্যাদা ও সুস্থ ভবিষ্যতের প্রতি এক দৃঢ় অঙ্গীকার। এই শিবিরের বিশেষ আকর্ষণ 0 থেকে 18 পর্যন্ত 59টি রোগের স্বাস্থ্য পরীক্ষা। এর আগে স্বাগত ভাষণ পেশ করতে গিয়ে কাছাড় স্বাস্থ্য বিভাগের জয়েন্ট ডিরেক্টর শিবানন্দ রায় বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্ম ছিল 17 সেপ্টেম্বর এবং এর পরের কয়েকদিন জন্ম সপ্তাহ বা সেবা সপ্তাহ হিসেবে স্মরণীয় করে রাখতে আসামের 126টি বিধানসভা কেন্দ্রে একটি করে মেগা স্বাস্থ্য শিবির আয়োজনের সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কাছাড় জেলায় দোলাই ও শিলচর বিধানসভা কেন্দ্রে এই মেগা স্বাস্থ্য শিবির হয়েছে। লক্ষ্মীপুরের বিধায়ক ও মন্ত্রী কৌশিক রায়ের চেষ্টায় স্বাস্থ্য শিবির ঐতিহাসিক রূপ নিয়েছে। এত মানুষ এর আগে আর কোনো স্বাস্থ্য শিবিরে উপস্থিত হননি। নিঃসন্দেহে বলতে পারি, এই শিবির অন্য পাঁচটি স্বাস্থ্য শিবিরের মতো নয়। এটি একটি ব্যতিক্রমী স্বাস্থ্য শিবির। জন্ম থেকে 18 বছর বয়সের যেসব ছেলেমেয়ে কঠিন সমস্যায় ভুগছে, তাদের বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা করা হবে। প্রাথমিক পরীক্ষার পর চিকিৎসকেরা স্থির করে দেবেন কার চিকিৎসা কোন বিভাগে হবে, সেই অনুযায়ী চিকিৎসা হবে। এর পরেও যদি রোগ নিরাময় না হয়, তখন তাদের রেফারেল কাউন্টারে পাঠানো হবে। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ বা গুয়াহাটি মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করা হবে। সেখানেও চিকিৎসা সম্পন্ন না হলে সম্পূর্ণ সরকারি খরচে রোগীকে বহির্রাজ্যে পাঠানো হবে। রোগীর নাম ঠিকানা শুশ্রূষা সেতু অ্যাপে আপলোড করে রাখা হয়, যাতে তার নাম কোনোভাবেই বাদ না পড়ে যায়।
পরবর্তী খবর, অভিযুক্তরা হাজতে, এটা সরকারের কৃতিত্ব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। প্রিয় শিল্পী জুবিন গর্গের মৃত্যুর প্রেক্ষিতে যাদের বিরুদ্ধে জনতার খুব সন্দেহ বা অভিযোগ ছিল, গ্রেফতার করা হয়েছে প্রত্যেককে। চলছে টানা জিজ্ঞাসাবাদ। কেন এবং কিভাবে মৃত্যু হয়েছিল জুবিনের, সেই রহস্য উদ্ঘাটনে রাত দিন নাওয়া খাওয়া ভুলে কাজ করছে সিআইডি। ফলে জুবিন গর্গের ন্যায় বিচারের জন্য ক্রেডিট পাওয়া উচিত বিজেপির। মিডিয়ার সামনে সরাসরি একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, জুবিনের তদন্ত যতটুকু হয়েছে, যাদের বিরুদ্ধে ক্ষোভ বা অভিযোগ উঠেছিল সবাই গ্রেফতার হয়েছেন। এটা কি ন্যায় বিচার নয়? আর কে দিচ্ছে এই ন্যায় বিচার? অবশ্যই বিজেপির নেতৃত্বাধীন রাজ্য সরকার। তাই এর ক্রেডিট পাওয়া উচিত বিজেপির। মুখ্যমন্ত্রী শুধু এখানেই থেমে থাকেননি, এক হাত নেন বিরোধীদেরও। বলেন, ন্যায় বিচারের দাবিতে চিৎকার করে করে সরকারের ভাবমূর্তি নষ্ট করার পরিকল্পনা আমরা সফল হতে দেব না। রাজ্যের মানুষই বিচার করবেন আমরা সঠিক কাজ করছি কিনা। রাজ্যের মানুষ অতীতে তো দেখেইছেন কংগ্রেস সরকারের থাকার সময় কত দ্রুত কি হয়েছে, বলতেই লজ্জা লাগে। সুধাকণ্ঠের মৃত্যুর পর তার দেহ সৎকারের জায়গা খুঁজতে খুঁজতেই কংগ্রেস সরকারের 3 দিন কেটে গিয়েছিল। শুধু তাই নয়, হিমন্ত বিশ্ব শোনান, ভূপেন হাজারিকার অন্ত্যেষ্টিক্রিয়ায় সামিল হতে দেখা যায়নি তখনকার কেন্দ্র সরকারের কোনো প্রতিনিধিকেই। ফলে আসামের জন্য কংগ্রেসের কতটা দরদ তা রাজ্যবাসী ঠিক জানেন। তাই অকারণ চিৎকার দিয়ে লাভ নেই। জুবিন গর্গকে ন্যায় বিচার দেওয়ার ক্রেডিট আমরাই নেব। এর আগে বুধবার মুখ্যমন্ত্রী জুবিন অনুরাগীদের বলেছিলেন, ধৈর্য ধরুন, ন্যায় বিচার নিশ্চয় পাবেন শিল্পী। তবে মুখ্যমন্ত্রী যেভাবে বিরোধীদের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন এবং অন্যদিকে বিরোধীরাও যেভাবে তদন্তে গাফিলতির অভিযোগ এনে সরব হচ্ছেন, তাতে এটা মোটামুটি স্পষ্ট, যত দিন গড়াবে জুবিন গর্গের মৃত্যুকে কেন্দ্র করে আরও বেশি আন্দোলিত হবে রাজ্য রাজনীতি। অপরদিকে সাহিত্যের নোবেল হাঙ্গেরির লাজলোকে। শতাব্দীর খরা কাটবে বলে আশায় বুক বেঁধেছিলেন 140 কোটি ভারতবাসী, কিন্তু আবারও সেই স্বপ্ন ভেঙে চুরমার। রবি ঠাকুরের দেশে সাহিত্যের দ্বিতীয় নোবেল এলো না, যদিও এই মর্যাদা সম্পন্ন পুরস্কারের দৌড়ে অনেকটাই এগিয়েছিলেন বঙ্গগর্ব অমিতাভ ঘোষ, কিন্তু ইতিহাস রচনা হলো না। 2025 সালের সাহিত্যে নোবেল পাচ্ছেন হাঙ্গেরির সাহিত্যিক লাজলো ক্রাজনোহরকাই। বৃহস্পতিবার নোবেল কমিটির বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বজুড়ে সন্ত্রাসের পরিবেশের মধ্যেও সৃজনের গুণে শিল্পের শক্তিকে পুনরায় স্বমহিমায় স্থাপিত করেছেন লাজলো। হাঙ্গেরির সাহিত্যিকের শিল্পকর্মকে মনোমুগ্ধকর এবং দূরদর্শীও আখ্যা দিয়েছে রয়্যাল সুইডিশ একাডেমি।
অপরদিকে বিহারে ক্ষমতায় এলে পরিবার পিছু একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি তেজস্বীর। প্রথম প্রার্থী তালিকা প্রকাশ জনসুরজ পার্টির। বিহার ভোটে বেকারদের মন জয়ে মরিয়া লালুপুত্র তেজস্বী যাদব। ক্ষমতায় এলে পরিবার পিছু একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিলেন তেজস্বী। তার এই ঘোষণায় চাপে এনডিএ শিবির। অন্যদিকে বৃহস্পতিবারই বিহারের দুই দফার নির্বাচনের জন্য প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টি। পিকের এই নতুন দলের 51 জন প্রার্থীর তালিকায় রাজনীতির প্রচলিত মুখের মধ্যে দেখা গেল একেবারে আলাদা ছবি। প্রার্থী হয়েছেন বিশিষ্ট গণিতজ্ঞ, অভিজ্ঞ আইনজীবী, চিকিৎসক, প্রাক্তন আমলা এবং অবসরপ্রাপ্ত পুলিশ অফিসাররা। অন্যদিকে দলের ঘোষিত প্রথম তালিকায় প্রায় 16% প্রার্থী মুসলিম এবং 17% অতি পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ। প্রার্থী বাছাইয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে তাদের স্বচ্ছ ভাবমূর্তির উপর। রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে জোরালো অবস্থান নেওয়া প্রশান্ত কিশোর এদিন স্পষ্ট জানান, দল চাইছে এমন প্রার্থী যাদের সমাজে বিশ্বাসযোগ্যতা আছে। সবচেয়ে নজর কেড়েছেন প্রখ্যাত গণিতজ্ঞ কেসি সিনহা। বিহার ও অন্যান্য রাজ্যের স্কুলে বছরের পর বছর ধরে তার লেখা পাঠ্যপুস্তক পড়ানো হয়। তিনি প্রার্থী হয়েছেন পাটনার কুমহারার আসন থেকে। তিনি পাটনা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য। মাঞ্জি আসন থেকে প্রার্থী হয়েছেন বিহারের বর্ষিয়ান আইনজীবী ওয়াইবি গিরি। তিনি পাটনা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট। একাধিক গুরুত্বপূর্ণ মামলায় যুক্ত ছিলেন তিনি। অতীতে তিনি বিহার সরকারের অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল এবং কেন্দ্রের পক্ষ থেকে পাটনা হাইকোর্টে অ্যাডিশনাল সলিসিটর জেনারেলের দায়িত্ব সামলেছেন। মুজফ্ফরপুর আসন থেকে জনসুরজ পার্টির প্রার্থী হয়েছেন অমিত কুমার দাস। তিনি পাটনা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তনী। বহু বছর ধরে তিনি ও তার স্ত্রী গ্রামাঞ্চলে প্রাথমিক স্বাস্থ্যসেবা ছড়িয়ে দেওয়ার কাজ করছেন। তার নিজের হাসপাতালও আছে মুজফ্ফরপুরে। বিহারে মোট ভোটার 7 কোটি 41 লক্ষ। এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার প্রতিশ্রুতি দিয়েছেন, ক্ষমতায় এলে 5 বছরে 1 কোটি মানুষের কাজের সুযোগ করে দেবেন। এবার তারই পাল্টা প্রতিশ্রুতির পালা। অপেক্ষা ছিল বিরোধী জোটের নেতা তেজস্বী যাদব কি ঘোষণা করেন সেই দিকে। বৃহস্পতিবার লক্ষ্মীবারে তেজস্বী কথা দিলেন, ক্ষমতায় এলে বিহারের প্রতিটি পরিবারের একজন সরকারি চাকরি পাবেন। চুম্বকে এটা বোঝা যাচ্ছে, বেকারত্ব ও কর্মসংস্থান এইবার বিহার ভোটের বড় ইস্যু। এই প্রতিশ্রুতি আরজেডির নির্বাচনী প্রচারে এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত বিষয়। রাজনৈতিক মহলের ধারণা, তেজস্বীর এই ঘোষণা রাজ্যের ভোটের সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। তিনি বলেন, আমাদের লক্ষ্য পরিষ্কার, বিহারের প্রতিটি পরিবারে অন্তত একজনের হাতে হোক স্থায়ী কাজ। উন্নয়ন তখনই সম্ভব যখন বেকারত্ব কমবে।
আগামী নভেম্বরেই বিহারে বিধানসভা নির্বাচন। দুই দফায় 6 এবং 11 নভেম্বর ভোট গ্রহণ হবে, আর গণনা হবে 14 নভেম্বর। ভোটের আগে এই প্রতিশ্রুতি ভোটারদের মধ্যে উন্মাদনা তৈরি করেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।